বগুড়ায় হানি ট্র্যাপ চক্রের ফাঁদে পড়ে দুই ব্যক্তি অপহৃত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শহরের চকমসূত্রাপুর এলাকায়। পুলিশ জানায়, জয়পুরহাটের এক ব্যক্তি চিকিৎসার জন্য বগুড়ায় এসে কেয়া নামের এক নারীর সঙ্গে পরিচিত হন। মোবাইল ফোনে নিয়মিত যোগাযোগের পর কেয়া ওই ব্যক্তিকে দেখা করার কথা বলে বৃহস্পতিবার দুপুরে বগুড়ায় ডেকে আনে। ভুক্তভোগী তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে কেয়ার নির্দিষ্ট বাসায় গেলে আগে থেকে ওঁত পেতে থাকা কেয়া ও তার সহযোগীরা তাদের আটকে ফেলে। এরপর শারীরিক নির্যাতন চালিয়ে ভুক্তভোগীদের মোবাইল ফোন ব্যবহার করে পরিবারের কাছে চার লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ দ্রুত অভিযান চালিয়ে ওই বাসা থেকে দুজন ভুক্তভোগীকে অক্ষত অবস্থায় উদ্ধার করে। এ সময় নারীসহ সাতজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষকে এমন হানি ট্র্যাপ প্রতারণামূলক চক্র থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।